আমার জন্ম পদ্মা নদীর তীরবর্তী শহর ফরিদপুরে। নদী আমার বাল্যপ্রেম। নদীর সাথে আমি বিনি সুতায় গাঁথা। নদী থেকে যত দূরে যাই, প্রাণ যেন তত ছটফট করে নদীর কাছে ফেরার জন্য। এ যেন নাড়ি পোতা টান। তাই শিল্পী হিসেবে নদীর কাছে আমার চির আত্মসমর্পণ। যত কাজই করি না কেন, ফিরে ফিরে নদী এবং তার পাড়ের মানুষ ও তাদের জীবন আমার রং তুলিতে ধরা দেয়। নদীগুলো নদী তীরের বাসিন্দাদের জীবন এবং তার তীরের প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। এর নিজস্ব ছন্দ রয়েছে, যা নদী এবং তার তীরের মানুষের জীবনকে প্রবাহিত করে এবং বহন করে। নদীর মধ্যে একটি স্নিগ্ধতা রয়েছে, তবে এর প্রকৃতিতে একটি গভীর নিষ্ঠুরতা রয়েছে। কখনো কখনো এটি সঞ্জীবনী সুধা, কখনো কখনো এটি মৃত্যুর মতো অন্ধকার এবং গভীর। যেহেতু আমি পদ্মা নদীর তীর থেকে এসেছি, যা আমাকে নদীর প্রতি খুব আবেগপ্রবণ করে তোলে। ছোটোবেলা থেকেই আমি সর্বদা এর ছন্দ ধরার চেষ্টা করেছি। তাই আমার চিত্রকর্মে আমি এর জীবন এবং এর চারপাশের সম্পর্ক তুলে ধরেছি।